এ মফিজুর আয়, ঘাস কাটতে যায় মফিজুর।
ও তুই আইছিস, দাঁড়া আসতেছি, যাচ্ছি আমি, দাঁড়া কাছে আর বস্তা নিয়ে আসি, চল।
চল নূরে ডাক দে, বাসতে একবারে চলে যাই। এ নূর আইছিস?
তোরা আইছিস? আমার না আমার না কাশি নাই, তোকে কাশি তোমার দিবে না ঘাস কাটতে।
চল তারপরে দেখা যাবে না, আয়।
চল চল মফিজুর ভাই আই.
আরে নূর, তুই এ কি গেটাবে আছিস? আমরা সবাই লুঙ্গি পরে আইছি আর তুই এ পরে তুই ঘুরতে যাবি নাকি?
আরে কালকে ঘাস কাটতে সাবির মা আইছিল, আমার যে সেই পছন্দ হয়েছে, তাই গেট আপ গেট আপ নিয়ে আইছি যাতে পছন্দ হয়। আই.
আরে মফিজুর আজকে কোন বুথি যাবে ঘাস কাটতে?
আমরা যাবো আজরা তলায়, অনেক মনে করছে অল্প সময় কাটলি।
না না রে ভাই, আজরাতলায় যাবো না, আজরাতলায় শুনিস নি ভূত প্রেত আছে, অনেক ভয় লাগে, না অনেক যাওয়া যাবে না, আজকে আমরা অন্য এসে যাবো তো দরকার হয়। চলে আজরাতলায় তো শুনছিস অনেক যে ঘাস কাটতে যাই সে আর ফিরে আসে না বলে। বারা তোমরা গেলে যাও গে, আমি একা একাই কাটবো না।
যা তুই কাটে গিয়ে, তুই তো ওই গাছই নিয়ে আসিস নেই।
আল আমি তো ইয়ার কি করলাম পাগল, তোর যারা কাটি আমি চল।
এনু দেখছিস এনে কত ঘাস, তোর কইছি না এনে ঘাস কাটলি এক মিনিটের বস্তা বুড়ি যাবি।
হ্যাঁ বারা দেখতেছি তো মেলা ঘাস, কিন্তু আমার ভয় করতেছে কোনতে কি আসবে না। আচ্ছা কাটতি ভাই, তোর আগে কাট, আমার কাশি নাই তো। বারা কাশি নাই, আমি আর্ধে আর্ধে শিখতে চাই তখন। আজকে দেখা যাক কিটা বেশি করতে পারে।
হ্যাঁ দেখা যাক।
কি রে বাল, কাটতে পারতেছি না কারে আমি।
তো কাশি নাই, ধান নাই না। আরে ভাই বারা যে জন্য সাইজে গুজালাম আজকে তো সাবির মাইলো না, এখন কি আমার ঘাস কাটায় মন বসতেছে না আজকে। এ দে তো বাল, আমি ঘাস কাটবো, আমি কি দিয়ে ঘাস কাটবো?
এ আমারটা দা, তোর হাত কাটতি যে পা পা কাটি যাবে না, ঘাস কাটতি যে।
আর না তোর দে বারা ও ও দে তো দেখছি না আমার কিছুই হবে না, দে।
না না, রাখো রাখো, উঠা নে, রাখো উঠা নে।
আরে কলা কাটলি না, কলার ড্যাগেও কাটলি, এরকম শব্দ হইলো কিসে?
আলো বারা আমার হাত কেটে গেছে।
আরে আরে
কি গেল রে, কি গেল?
আলো বারা কি করবি তাড়াতাড়ি কর, আমার পুঁততেছে বারা,
দোস্ত, এই জায়গায় লতা পাতার গাছ আছে।
তাড়াতাড়ি
জানিস এর মধ্যে vitamin A B C one two B six সবই আছে জানিস। এটা দিলে এর মধ্যে দিলে সঙ্গে সঙ্গে ঘাও টেনে যায় জানিস।
তাতে আল বারা না গাবে তাতে লাগা।
আরে এ করলি কে তুই?
এই এসছে ভালো কাজ করে নি, আর কোনো কিছু তো পারে না, এসছে ভালো কাজ করতে। এ ওঠ ওঠ, তুই একজন থিরে বয়, এখানে বয়।
এই জায়গা বয় তুই এখন বসে থাক, দেশে এবার ঘাস কাটি কি ঘাটি, এ কাটা কাটি। এটা বিড়ি দে তো মফিজুর,
আরে বিড়ি খাওয়ার সাথে এনার্জির কি সম্পর্ক? বিড়ি খালে কি হয় খালি খালি কত?
বিড়ি খালে একটা এনার্জি আসে। দেশে আমি কি বেগে ঘাস কাটি সহি ঢা যাবে না হাত আমার।
আরে তুই এক মিনিটে কত গাছ কেটে ফেলাই দিলি?
বললাম না বিড়িতে এনার্জি আছে, দেখছিস বিড়িতে আর কি এক মুহূর্তে বস্তা বেড়ে ফেলছি আমি।
আরে আমার রক্ত তো বাইরেই চলতেছে, কি করবো রে?
রে, রক্তের গন্ধ পাচ্ছি মনে হচ্ছে। আমার এলাকায় রক্তের গন্ধ।
এ না রে, ঘাস আর কাটবো না, চল তো একটু জিরে আসি ওই জায়গাতে।
এ আমার
আরে বিশাল গরম পড়তেছে।
এ নুরাই ওই জায়গায় জিরে আসি চল।
বই
আজকে খুব গরম পড়েছে রে, গরমের মধ্যে আর ঘাস টাস কাটবো না, যা কাটছি এই নিয়ে বাড়ি চলে যাবো। হ্যাঁ
ও আর আমার বাল হাত কেটে কি এমন সময় আমার ঘাস তো রে, আমার ঘাস দে বাড়াই আর কি করিস না, তো গরমের মধ্যে মেলা কষ্ট হয়েছে কাটতে, ঘাস দে।
এ নে তোর গাছ।
এ বাড়াই এটা আমার তা নাই, এত অনেক কাটে হাত দিয়ে উঠে তুই কাটা হাত দিয়ে আর কি দে, তুই ভালোই ভালো দিয়ে ভালোই ভালোই দিয়ে দে না, কিন্তু খুব আর খারাপ হয়ে যাবে না দে বাড়া।
এ রাকিবুল জানে, আমি জানি, রাকিবুল জানে।
এ রাখি তুই কি কিছু কবি? এই তুই কি ওর দিতি কবি নাকি? আমি কিন্তু তোর সাথে আর কোনোদিন ঘাস কাটতে আসতাম না, বিয়া দেবি করলে কি আমার ঘাস কাটা যায়?
তোরা একটু তোরা দুইজনে একটু মারামারি করে, আমি একটু প্রকৃতির ডাকে একটু ছাড়া দিয়ে আসি। হ্যাঁ
বাড়া ও কথা না আগে কও আগে আসি। এ তুই আমার দিবি ঘাস? কেছে
এ ওই যেখানে আমি একটা গলা কাটা দিয়েছি, আমার গামছা নিয়ে চলে গেছে।
গলা কাটাটা কি তুমি বুধাই মনে করছো না? এই যে গলা কাটা তোমার গলা থেকে গামছা নিয়ে দেবে না বাড়া বুধা ফাইলে আমি তো দেখে মজা ইয়ার
হ্যাঁ ও নিচে বেলা করছে মনে হয়, আমাকে ভয় দেয় না জন্য।
বাড়া তুই আমার ঘাস দিবি না তাই
না গাছ বন্ধু ভাই বন্ধু।
এদিকে তো ভূত গেল বাড়া, বুধা এদিক তোলা।
গুদি আগুন ধরাই দি ভালো হবে না।
বাবা এটা তোর বুঝছিস, চল। তারা।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?